হ্যালো ফ্রেন্ডস, রোজকার মতো আজকে আবার আরেকটা গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো প্রজাপতি, যাকে ইংরেজিতে বললে হবে the butterfly. এই বাংলা গল্পটি আমি ইংরেজিতে ট্রান্সলেট করে পড়ব, সাথে বিশেষ করে ইংরেজি লাইনে থাকা ইংরেজিগুলো ভেঙে আলোচনা করব। এর সাথে এই ইংরেজি গল্পের লাইনে থাকা অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, কনজাংশন ইত্যাদি নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে লাইক বাটনে প্রেস করুন। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। একদিন সকালে একটি ছোট্ট প্রজাপতি বাগানে উড়ে এলো বা উড়ে এসছিল। একদিন সকালে, ওয়ান মর্নিং, একটি ছোট প্রজাপতি, এ লিটল বাটারফ্লাই, উড়ে এসেছিল। ফ্লু, বাগানে, ইনটু the garden. এখানে বাটারফ্লাই হলো নাউন, এই বাটারফ্লাই এর বিষয়ে বলছে লিটল, তো লিটল হবে কি এই বাটারফ্লাই অ্যাডজেক্টিভ। এখানে ফ্লু হলো অ্যাকশন ভার্ব, সেটির বিষয়ে বলছে কোন সময় উড়ে এসেছিল, ওয়ান মর্নিং, তো ওয়ান মর্নিং হবে এই ফ্লুর অ্যাডভার্ব। তার ডানায় ছিল লাল, নীল আর সোনালি রঙের ছোঁয়া। তার ডানায় ছিল অন ইটস উইংস লাল, নীল আর সোনালি রঙের ছোঁয়া। Were touches of red, blue and golden colours. Red, blue R golden, এই কালারগুলো কার বিষয়ে বলছে? এই উইংসের বিষয়ে বলছে। তার ডানা ছিল কি এই কালারগুলো, তো এগুলো কি হবে? এই উইংসের অ্যাডজেক্টিভ। এখানে অ্যান্ড কনজাংশন এই শব্দগুলোকে একসঙ্গে যুক্ত করেছে, রেড, ব্লু আর গোল্ডেন, তো এই অ্যান্ড হবে কি কনজাংশন। ফুলেরা হাসলো, সূর্য তাকে আলো দিল বা আলো দিয়েছিল।
ফুলেরা হাসলো বা হেসেছিল। The flowers smiled. সূর্য তাকে আলো দিল বা আলো দিয়েছিল। And the sun gave it light. এখানে অ্যান্ড কনজাংশন আছে, দুটো সেন্টেন্স বা দুটো action. The flowers smile R the sun gave it light, এই দুটো সেন্টেন্সকে একসাথে যুক্ত করেছে অ্যান্ড কনজাংশন। প্রজাপতিটি এক ফুল থেকে আরেক ফুলে ঘুরে বেড়ালো বা বেরিয়েছিল। প্রজাপতিটি, the butterfly, এক ফুল থেকে আরেক ফুলে, from one flower to another ঘুরে বেড়ালো, ফ্লাটার্ড ফ্রম। এখানে ফ্লাওয়ার হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে ওয়ান ফ্লাওয়ার, তো ওয়ান হবে কি এই ফ্লাওয়ারের অ্যাডজেক্টিভ। এখানেও এনাদার, ওয়ান আর এনাদার মানে এই দুটোই ফ্লাওয়ার, ফ্লাওয়ারের বিষয়ে, এই দুটোই ফ্লাওয়ারের বিষয়ে বলছে, তো এনাদারও হবে এই ফ্লাওয়ারের অ্যাডজেক্টিভ। একটি শিশুর আঙুলে বসে সে কি করলো? বিশ্রাম নিল বা বিশ্রাম নিয়েছিল। একটি শিশুর আঙুলে, অন এ চাইল্ডস ফিঙ্গার, বসে সে বিশ্রাম নিল বা বিশ্রাম নিয়েছিল। ইট রেস্টেড অন। শিশুটি মৃদু হেসে বলল বা বলেছিল, তুমি খুব সুন্দর। শিশুটি মৃদু হেসে বলেছিল, the child softly smiled and said, তুমি খুব সুন্দর, you are so beautiful. এখানে চাইল্ড হলো নাউন, এই চাইল্ডের বিষয়ে বলছে কি বিউটিফুল, তো বিউটিফুল হলো কি অ্যাডজেক্টিভ এই চাইল্ডের। স্মাইল্ড মানে হেসেছিল, তো এই হেসেছিল হলো এখানে ভার্ব বা অ্যাকশন ভার্ব, তো এই ভার্বের বিষয়ে বলছে কিভাবে হেসেছিল, সফটলি, তো সফটলি হবে এই স্মাইল্ডের কি অ্যাডভার্ব। এখানে অ্যান্ড কনজাংশন আছে, এই অ্যান্ড কনজাংশন দুটো অ্যাকশনকে যুক্ত করেছে, যেমন স্মাইল আর সেইড।
হঠাৎ হাওয়ায় ভেসে আবার আকাশে উড়ে গেল সে। হঠাৎ হাওয়ায় ভেসে, suddenly it floated in the wind, আবার আকাশে উড়ে গেল সে, and flew back into the sky. এখানে দুটো অ্যাডভার্ব আছে, একটা সাডেনলি হঠাৎ, আর একটা ব্যাক। ফ্লু হবে এই সেন্টেন্সের মধ্যে অ্যাকশন ভাব, এই অ্যাকশন ভাবের বিষয়ে বলেছে এখানে কি সাডেনলি আর ব্যাক। তো এই সাডেনলি আর ব্যাক হবে এই ফ্লুর কি অ্যাডভার্ব। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে প্রেস করুন। Thanks for watching, bye bye.